রাস উপলক্ষে আমরা চরহেয়ার আসছি এবছর প্রথম, ঠিক আছে। ভবিষ্যতে আসবো, রাস করব, অনেক লোকজন আসবে, ঠিক আছে। আমরা ধর্মীয় অনুষ্ঠান এখানে করবো আমরা প্রতি বছরই, আশা আছে। এটা করছিলাম মানে মন থেকে, মানে চাইছিল যে রাস উপলক্ষে আমরা একটা চরহেয়ার একটু একটা আয়োজন করি, দেখি প্রথম কী করা যায়, ওখানে কি সুন্দর একটা আয়োজন, অনেক শুনছি যে অনেক সুন্দর হয়েছে, ঠিক আছে, ওই এলাকায় আমরা যাই একটু দেখি একটুখানি। এই সেই জন্য মানে অনেক লোকজন নিয়ে আমাদের হিন্দু ভাই বোন সবাই নিয়ে, মা বোন সবাই আসছে, আমরা একাত্রে এসে এখানে একটু আনন্দ করলাম।
কালকে আমরা রাসে এসে আইয়া আনন্দ ফুর্তি করছি, অনেক আনন্দ উৎসব করছি, স্নান করছি, মজা করছি, রাস করছি।
দিদিমণির লগে আসছি, এখানে আমরা রাস উপলক্ষে আসছি।
রাস উপলক্ষে আসছি।
কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগছে আর কি, অনেক আনন্দ পাইছি।
কি কি হয়েছে আপনাদের এখানে কালকে থেকে? কি?
গান, ভাগবত পাঠ, তারপর নাচ সবই সুন্দর হয়েছে। তারপর এক নাম কীর্তন, খাওয়া দাওয়া সবই সুন্দর হয়েছে।
এবার এক নাম কীর্তন।
আমরা সুন্দরভাবে উপবাস করছি, রাসের ভালো আমাকে হয়েছে। আমরা প্রত্যেক বছর এটা আমরা করতে চাই, আমার মনের আগ্রহ বেশি।
হিন্দু সম্প্রদায়ের উৎসব রাস পূর্ণিমা উপলক্ষে রাঙ্গাবালী উপজেলার চরহেয়ার নামক স্থানে প্রথমবারের মতো বিভিন্ন ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। যদিও এখানে এবার কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান মেলা অনুষ্ঠিত হয়। আমরা আশা করছি আগামীতেও এই ধরনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এবং পুণ্যার্থীরা সকল ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে এই অনুষ্ঠানটা ওনারা পালন করবেন এবং সেই ক্ষেত্রে আমাদের প্রশাসনিক যে সহযোগিতা প্রয়োজন সেটা আমরা দেব।